নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। আজকে ছেলের লাস্ট পরীক্ষা। দেখো রুটি করলাম, আগের দিনের একটা নিরামিষ তরকারি ছিল, সকালে আর রুটির তরকারিটা করিনি, ডিমের ঝোল করলাম। আর কাঁচকলার সিদ্ধটা বেটে রেখেছিলাম, কিন্তু ভাজতে পারিনি, অনেকক্ষণ সময় লাগে, ওটাকে শুকাতে হয়। তারপর 9টার পর পর আর কি বেরিয়ে গেলাম। এই দেখো কল্যাণেশ্বরীর মায়ের মন্দির। এরপর আমি বলি না, আমার প্রায় দিনই আমি খেতে পারি না রুটিটা, তা আজকে একটা রুটিও না, তারও কম আর কি, তাড়াহুড়ো করে খেয়েছিলাম। আর বাপুজি কেক এনেছিলাম কালকে বিকালে, একটু আমাদের পাড়ার দোকানে টুকটাক জিনিস আনতে গেছিলাম, ওখান থেকে বাপুজি কেক নিয়েছিলাম। তা এখন একটা কেক খেয়ে নিলাম। এরপর চলে আসলাম ওদের স্কুলের গেটের সামনে। ওদের স্কুল মানে কাপার KV1-এ আর কি, আমার ছেলে স্কুলের সবার সিট পড়েছে। এরপর আমরা এক জায়গায় বসেছিলাম। তারপর কালকে তো কয়েকজন মা মিলে ক্যান্টিন গেছিল, এই আর্মিদের যে মানে ক্যান্টিনটা আছে আর কি। এবার কয়েকজন আর কি জিনিস নিয়েছে, এবার কয়েকজন জিনিস পায়নি। এবার সবাই আমাকে ধরেছিল যে মিঠু কালকে তাহলে একটু তোমাদের কার্ডটা এনো। তা আমার হাজব্যান্ডকে বললাম, আমি দেখো ছাতার নিচে রয়েছে, আর ভদ্রলোক দেখো কেমনভাবে হাঁটছে, বললাম ছাতার নিচে আসতে আসবে না, মানে কি বলবো, ওই যে পেছনে মায়েরা আছে, যদি কিছু বলে খেপায় ট্যাপায়, তাই আর আমার ছাতার নিচে আসেনি। এবার গিয়ে দেখলাম ক্যান্টিন বন্ধ আজকে, ক্যান্টিন খোলা আছে কিন্তু এই জিনিসপত্র আসলে যা হয় স্টক চেকিং হয় তো দেয় না। তা তারপর আমার হাজব্যান্ড কিছুক্ষণ বসে চলে গেল। এরপর খাওয়ার পর্ব শুরু হয়ে গেল, এক পর্ব চা হয়েছে, তারপরে ঘুগনি চলছে এখন। তারপরে একজন কফি এনেছিল, কফি বিস্কুট চিড়ে ভাজা তো চলতেই থাকে। আর আজকে যেহেতু পরীক্ষাটা 2 ঘন্টার, মানে 2 ঘন্টাটা তাড়াতাড়ি চলে গেল। এরপর সবাই আমরা উঠে পড়লাম। আর আজকে সবারই একটু মন টন খারাপ, মানে কি হয় স্কুলের সামনে আগে যখন ছেলে ছোটবেলায় যেতাম সবাই মিলে দাঁড়িয়ে গল্প করতাম, সেটা খুব অল্প সময়ের জন্য। আর এই কয়েকদিন এই 3 ঘন্টা ধরে গল্প করতাম, মজা করতাম, সবাই বলছে মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর আসতে হবে না। বাচ্চারা তো পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে আনন্দে নাচানাচি করছে, কিন্তু মায়েদের মনটা খারাপ হয়ে যাচ্ছে। এরপর চলছে ফটোশুটের পালা। দেখো এক একবার এক এক রকম পোজ দিয়ে ছবি তুলছে, সেলফি হচ্ছে। এই ফাঁকে আমি একটু ফুকফাক ছবি তুলে নিচ্ছি। তারপর ঠিক হলো একবার পিকনিক হবে, একবার একসাথে একটু খাওয়া দাওয়া হবে। তা যাই হোক, কোথায় হয় দেখা যাক। সবাই বলছিল যে আমাদের ঘরেই হবে, আমি বললাম হ্যাঁ কোনো সমস্যা নেই। তা এবার দিনক্ষণ ঠিক করতে পারছে না, কারণ সবাই একসাথে হতে পারছে না, এই পরীক্ষা শেষ হলেই অনেকে ঘুরতে বেরিয়ে যাচ্ছে। তা দেখা যাক সবাই কি করে, তারপর হবে আর কি। সবাই রাজি হলেই, রাজি সবাই আছে, কিন্তু ডেটটা ঠিক হচ্ছে না, যেহেতু সবাই ঘুরতে বেরিয়ে যাচ্ছে। এরপর 12:30টায় ছুটি হয়ে গেল, বাচ্চারা সব বেরিয়ে পড়লো। আর এ দেখো, এ হচ্ছে তুলিকা, প্রতীক্ষার মা। ওদের গাড়িতে আমরা রোজ যেতাম, মানে ওরা আমাদেরকে ছেড়ে দিত, আমাকে আর ছেলেকে। রোজ ফেরার সময়টা আমাদেরকে ছেড়ে দিত। তা আজকে সবারই আর কি দেখো মনটা খারাপ, আর আমরা আসবো না একসাথে, দেখা অন্য জায়গায় হবে, কিন্তু এইখানে তো নিশ্চিন্তে বসে গল্প করতাম। এবার আমি যেহেতু দুদিন কুলের আচার দিয়েছিলাম, তো এবার তুলিকা আবার দেখো আমাদের জন্য লাড্ডু, তারপর হচ্ছে কাজু বরফি দিয়েছে। এবার তার মধ্যে আমি একটা লাড্ডু একটা কাজু বরফি খেয়ে নিয়েছি, ছেলেকে দুটো কাজু বরফি খেতে দিয়ে দিয়েছি। কারণ ওই যে বললাম কাঁচকলার খোসাটা বাটা করে গেছিলাম, ভাজতে পারিনি, অনেক সময় লাগে জানো তো, আধা ঘন্টার ওপর লাগে ওটা বাটতে, মানে শুকাতে একদম, মানে কালচে কালচে কালার চলে আসবে, এখনো অনেক বাকি। একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হয় ধৈর্য ধরে, তাতেই খেতে দারুণ লাগে। এরপর আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে পরিষ্কার করে নিলাম, বেসিন টেসিন গ্যাস ট্যাস, কারণ গ্যাস ট্যাস নোংরা ওই অবস্থাতেই থাকে, আমি দৌড় দিই। এরপর দেখো আমার কিছু কিছু ব্যাপারে না রাগ হয় আমার হাজবেন্ডের উপরে। আমি কয়েকদিন আগে একটা ঘি এনেছিলাম, আমার কিন্তু এখন ঘি দরকার নেই, কারণ এই গরম পড়ে যাচ্ছে, শীতটাতেই একটু বেশি লাগে। অথচ এই মানে আমার কাছে শোনেও নি, ঘি অর্ডার করেছে। আর এই ঘিটার জানো তো প্রচুর মানে অনেকটা দাম। অন্বেষণ, উনি ওই মানে সার্চ করে করে খুঁজে খুঁজে ভালো জিনিস আর কি অর্ডার করেন। এবার এত ভালো জিনিসের দরকারও পড়ে না। তা যাই হোক, বলা যাবে না, বললে আবার রাগ দেখাবে। তা ওটাই যে এখন তো শীত নেই, গরমকাল, <clears throat> আর ঘি অলরেডি রয়েছে 250 গ্রাম, সেখানে ওই ঘিটা ওটার 500-র দাম হচ্ছে 1000 টাকারও ওপরে, আমি বলে দিই। তাহলে ভাবতে পারছো। আর এদিকে দেখো আমার ফোনটার অবস্থা খুব খারাপ, যখনই বলছি বলছে দাঁড়াও দাম কমুক দাও, তখন রাগ হয় না বলো। এরপর দেখো মানে আমার মাথাটা বলছি না গরম আছে। এরপর কি কি অর্ডার করেছে দেখো, অনলাইনে সব আসলো। মিলেট, এগুলো আমি তো বাপের জন্মে দেখিনি বাবা, মিলেট নাম শুনেছি।
কিন্তু দেখা তো দূর, খাওয়া তো দূরের কথা, দেখিও নি। এখন এইগুলো অর্ডার করেছে, সব একই রকম 5খানা প্যাকেট আছে দেখলাম, মানে সর্ষের থেকে ছোট আবার পোস্তর থেকে বড়, গুড়ি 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 এরকম এই 5খানা বস্তা এসছে। বস্তা মানে দেখো বস্তার মতনই দেখতে আর কি, ছোট ছোট। আমি একটারও আলাদা বুঝতে পারছি না, সব কটা ওরকম একেবারে প্যাকেটে ভরা রয়েছে, এরকম একটা জুটেরই বোধহয় ব্যাগগুলো। শুধু এই লাস্টের প্যাকেট দুটো একটু বুঝতে পারলাম, একটা একটু বেশি হলো, তার একটা একটু কালচে কালচে। এইবার আমি আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে জিজ্ঞাসা করলাম যে এগুলো কি, বলছে মিলেট। আমি বলছি কি হবে, বলছে পরে বলবো, ধীরে সুস্থে বলবো, লাফালাফি করো না, ধীরে সুস্থে বলে কিন্তু আর কিচ্ছু বললো না। এরপরে শুনলাম উনি এখন ভাত খাবেন না, এগুলো খাবেন। ভাবতে পারছো মাথাটা গরম হয় কিনা? আমরা খাবো ভাত, মাছের ঝোল, মাংস, আর ওই উনি খাবেন ওই মিলেট। তার মানে ভাবতে পারছো, একবার ভাত করব, একবার রুটি করব, একবার ওই মিলেট করব। মানে আমার মনে হচ্ছে কি বাড়ি ছেড়ে আমি পালাই, সত্যি আমার মাথাটা গরম ছিল। এরপর একটুখানি কুলের আচার নিয়ে নিলাম, ফ্রিজের মধ্যে অল্প একটু আছে। আর আমার ছেলে দেখো পরীক্ষা শেষ, এবার ওকে ওই টিভির ওখান থেকে আর নড়ানো যাবে না। তারপর ওই একটুখানি কুলের আচার নিয়ে নতুন ফ্ল্যাটে চলে আসলাম, এসে পর্দাগুলোকে সরিয়ে দিলাম। দেখো এই 2-3 দিন ধরে দেখছি, মানে একটু বেলার পর, মানে এই 12:30 1টার পর থেকে এই ঘরটাতে বেশ রোদ আসে। গরমে ভালো লাগবে না, কিন্তু শীতকালে ভালো লাগবে। আর এই জানলাটাতে মানে এটা সকালের দিকে থাকে, এটা তো পূব দিক, আর সামনেটা হচ্ছে তোমার দক্ষিণ দিক। এটা পূব দিকটা সকালের দিকে থাকে, আর দক্ষিণ দিকটা একটু বেলা বাড়ার পরে থাকে। এরপর আমি ওই আচারের বাটিটা নিয়ে এই ঘরে চলে আসলাম। এখন প্রত্যেক দিনই আমি খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে এখানে চলে আসি, এসে এডিটিংটা কমপ্লিট করি, তারপরে একটা টানা ঘুম দিই। তাহলে আচারটা খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।